বন্ধুরা, আমরা এখন চলে আসছি মেধসমুনি আশ্রম, শ্রী শ্রী চন্ডী তীর্থ মেধস আশ্রমে। আমরা উপরের দিকে ওঠার চেষ্টা করব আর ভিতরে যে মন্দিরগুলি আছে প্রত্যেকটা মন্দির ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে সবার। আর যদি সময় পান অবশ্যই এখানে চলে আসবেন, এটা অসম্ভব সুন্দর একটা জায়গা। না আসলে অনেক কিছু মিস করে যাবেন। আমি বলবো অবশ্যই যারা দর্শনার্থী আছেন, যারা মাকে ভালোবাসেন এবং এই সনাতনী আছেন, তারা অবশ্যই এই স্থানে এসে একবার হলে দেখে যাবেন এবং আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আমি এখন মেধসমুনি আশ্রমে আমি যাচ্ছি উপরের দিকে। বন্ধুরা, উপরের দিকে উঠছি। অনেক পাহাড়ের উপরে উঠতে হবে, প্রায় 1.5 কিলোমিটার 2 কিলোমিটার রাস্তা আমাদেরকে পাড়ি দিতে হবে। তো সব পুরোটা আমি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করবো বন্ধুদেরকে, সে পর্যন্ত সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমি এখন মেধসমুনি আশ্রমের মেইন মন্দিরে, মায়ের মন্দিরে ঢুকবো। আস্তে আস্তে করে সিঁড়ি এক পা এক পা করে এগুচ্ছি, চলে আসছি মায়ের মন্দিরের কাছে। এটা হলো মূল মন্দির। এরপরে সব দর্শককে আমি চেষ্টা করব পুরোটা দেখাবার জন্য। এই সেই মায়ের মন্দির। আমি ভিতরে যাব, মাকে দর্শন করাবো। এখন যাচ্ছি আমরা পঞ্চবটী মন্দিরে, কালী মন্দির। আমরা নামছি নিচের দিকে। আসলে খুব সুন্দর একটা পরিবেশে এই মন্দিরটা, যেখানে মর্তে প্রথম দুর্গাপূজা হয়েছিল। যারা কখনো আসেননি তারা চেষ্টা করবেন একবার আসার জন্য। প্রাকৃতিক দৃশ্য তো মনোরম, পাশাপাশি মন্দিরের যে পরিবেশটা সেটা শান্ত এবং খুব মনোরম, পাহাড়ের উপর।
মা এখানে বিরাজ করছে শান্ত পরিবেশে। মাকে আসলে এই পৃথিবীতে মর্তে যখন আসেন তখন এই শান্ত পরিবেশে এখানেই প্রথম ধরাধামে আবির্ভূত হন। একটু পিচ্ছিল, যেহেতু বৃষ্টি পড়েছে, তো আমাদেরকে সাবধানে পথ চলতে হচ্ছে। পঞ্চবটী মাকে দর্শন করুন। যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করছি। মা সবার জন্য আশীর্বাদ করুন। মা সবাই মায়ের কৃপা প্রার্থী, মা সবার মঙ্গল করুক। এখন যাচ্ছি আমরা ভৈরব মন্দির, সীতা মন্দির, মেধসমুনি মন্দিরে। রাস্তা খুবই পিচ্ছিল। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এখানে আসার সুযোগ যদি কখনো হয়ে থাকে কেউ মিস করবেন না, কারণ অসম্ভব প্রাকৃতিক পরিবেশে ঘেরা এবং মায়ের যে কৃপা এখানে আসলে পাওয়া যায়, মন শান্ত হয়ে যায়। এই মায়ের কৃপা পাওয়ার জন্য যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন মেধসমুনি আশ্রমে। একবার এসেই দেখুন, ভালো লাগবে। খুব সুন্দর একটা জায়গা এবং পাহাড়ের উপর। হয়তো আমরা সবসময় আমাদের কর্মব্যস্ত জীবনে সেই সুযোগটা হয়ে ওঠে না, করে নিতে হয় সুযোগ। আর মা যদি কৃপা করে অবশ্যই আসতে পারবেন। আমি নিজেও বিশ্বাস করি মায়ের কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। মা আমাকে কৃপা করেছে বলেই আজকে আমি আসতে পেরেছি। আমরা প্রায় চলে আসছি। এটা কামাখ্যা মন্দির।
এখানে নাকি মা প্রথম আবির্ভূত হয়েছিল, এখানে যজ্ঞ করা হয়। আমি পুরো মন্দিরটি একবার ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। আমি মেধসমুনি আশ্রমে, যেখানে প্রথম মর্তে দুর্গাপূজা হয়েছিল। আশ্রমে যেখানে এখন আমি মেধসমুনির আশ্রমে, যেখানে প্রথম মর্তে দুর্গাপূজা হয়েছিল। তো আমি মা আমাকে কৃপা করেছে, আমি চলে আসছি আজকে। তো অসম্ভব সুন্দর একটা মন্দির, যেখানে আসলে মন শান্ত হয়ে যায়। আজকের পরিবেশটা খুব ভালো, হালকা বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লেও পরিবেশটা এত মধুর যেটা বলায় ভাষা প্রকাশ করা যাবে না। তো মাকে দর্শন করতে পেরে আমার মনটা খুব শান্ত হয়ে গেছে। যারা সময় পাবেন অবশ্যই চলে আসবেন এখানে মেধসপুরী আশ্রম, যেখানে প্রথম দুর্গাপূজা হয়েছিল। সবাইকে আসার জন্য অনুরোধ রইল। এখন যাচ্ছি তারা মায়ের মন্দিরে। দেখুন কত খাড়া রাস্তাটা। আর পরিবেশটাও চমৎকার। মা তারার দর্শনের জন্য যাচ্ছি তারা মন্দিরের দিকে। চলে আসলাম তারা মায়ের মন্দিরের কাছে। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, মা সবার কৃপা করো। হ্যালো ভিউয়ার্স, এখন যাচ্ছি আমরা সীতা মন্দিরে। দেখুন কি কত পাহাড়ের উপরে, এই নিচে দেখুন কত উপরে উঠে গেছি আমরা। আমরা প্রায় চলে আসছি সীতা মন্দিরের কাছে। পুরোটা দেখুন। আমি ভিউটা দেখাবার চেষ্টা করছি। এটা হলো গিয়ে সীতাকুণ্ড।
চেষ্টা করছি ভিতরে ঢোকার, যেহেতু বৃষ্টি পড়েছে, অসম্ভব পিচ্ছিল, এটা আস্তে আস্তে আমাকে যেতে হচ্ছে। জি রাম সীতা, জয় রাম, জয় রাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় বজরংবলী, জয় বজরংবলী। এখন আবার উপর থেকে নিচের দিকে নামছি। ভিউটা দেখেন কত চমৎকার। মেধসমুনি আশ্রমে আসলে মনটা শান্ত হয়ে যায়।